Hello friends, welcome to my mini vlog series. আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কাঁদিতে একটা এক্সপো মেলার আয়োজন করা হয়েছে, আর আমিও বেশ কিছুদিনের জন্য আমার বাড়ি অর্থাৎ কাঁদি এসেছি। আর আমি বাবা মায়ের সাথে চলে গেছিলাম এই সুন্দর এক্সপো মেলাটি দেখতে। সেখানে গিয়ে দেখলাম খুব সুন্দর নাচ গান অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো তারপরে আমরা সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে বসে গেছিলাম আর মেলাটা পরিক্রমা করছিলাম। মেলাটা পরিক্রমা করতে করতে খুবই ভালো লাগছিল, আর সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখতে আরও বেশি ভালো লাগছিল, কারণ সেখানে ছোট ছোট বাচ্চারা, বড়রা এবং কিছু বয়োজ্যেষ্ঠরাও স্টেজে অংশ নিচ্ছিল, যেটাকে আমরা সচরাচরই বলে থাকি স্টেজ শেয়ার করা বলে। আর এই তাদের সুন্দর সুন্দর পারফরমেন্স দিয়ে যখন ওইখানের সমস্ত পরিবেশটাকে মাতিয়ে রাখছিল, তখন আমরা সকলেও সেটা উপভোগ করে নিচ্ছিলাম। সুতরাং আমার বেশ ভালো লাগছিল পরিবেশটা। আর চারিদিকে বিভিন্ন ধরনের হস্তশিল্পের মেলা বসেছিল, হাতে তৈরি করা বিভিন্ন জিনিস, আবার কিছু রেডিমেড জিনিসেরও মেলা বসেছিল। সব মিলিয়ে মেলাটা খুবই সুন্দর লাগছিল। আর আমি আমার মা বাবার সাথে গিয়েছিলাম, তো সেই জন্য ফ্যামিলি টাইম স্পেন্ড করা হিসাবে এই মেলাটাতে আমার খুব ভালো লেগে গেছে। আর আমি মা বাবার সাথে কিছু ফটো ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম, আর তারপরে আমরা এখানে এসে বসলাম সেই নাচগুলোকে আরও ভালোভাবে দেখার জন্য। তারপরে আমি সেই সময় কিছু আরও ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম, পরে তোমাদের সাথে সেগুলোকে শেয়ার করব বলে। আর তারপরেই আমরা মেলা থেকে ফিরে আসার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তো thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। Bye bye.